তিরিশে জুলাই থেকে একাদশ শ্রেণীর ভর্তি শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে এই নোটিশটা প্রকাশ করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো সেক্ষেত্রে দেখো আমরা চলে আসছি এখানে একদম পুরা নীতিমালা, যে দুই হাজার পঁচিশ সালের একাদশে ভর্তি শুরুর নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা বোর্ড, তো সেখানে আমরা চলে আসছি। এখান থেকে কি বলেছে দেখো, একাদশে ভর্তির নীতিমালা। যেহেতু এই নীতিমালাটা একদম পুরা একটা আট পেজের নীতিমালা, আমরা যদি তোমাদের একটু দেখাই তাহলে তোমরা হচ্ছে একটু বুঝতে পারবে। দেখো এটা হচ্ছে যে আট পেজের একটা নীতিমালা। তো এই নীতিমালাতে আমরা একদম পুরা ডিটেলস তোমাদের একটু যদি দেখানোর চেষ্টা করি।
দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, প্রত্যেকটা একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার
যে দেখো আমি এখানে বের করে রাখছি যে নীতিমালাটাই যে এখানে বের করে রাখছি একদম পুরা নীতিমালা আট পেজের একটা নীতিমালা। তো এখানে আসলে কি বলছে দেখো, আমি একটু যদি তোমাদের একটু বোঝায় দেই তাহলে তোমরা বুঝবা যে বিষয়টা আসলে কি। দেখো ভর্তি যোগ্যতা এখানে কথা বলা আছে এবং এটা সারসংক্ষেপটা কি সেই বিষয়টা যদি তোমাদের আমি একটু বোঝাই তাহলে দেখো আমাদের হচ্ছে একটা পিডিএফ করে রাখছি। এখানে দেখো কলেজ এডমিশন দুই হাজার পঁচিশের অনলাইন আবেদন, পঁচিশের অনলাইন আবেদন কি, দেখো কলেজ অনলাইন আবেদন শুরু হবে তেইশে তিরিশে জুলাই, অর্থাৎ দেখো অনলাইন আবেদন শুরু হবে তিরিশে জুলাই। এ বছরের আবেদন ফি হচ্ছে দুইশো বিশ টাকা। প্রথম পর্যায়ে আবেদন চলবে তিরিশে জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত। এবং যারা ভর্তি যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদেরকে বর্তমান রেজাল্ট দিয়ে আবেদন করতে হবে। তাহলে দেখো যে এগারোই আগস্টের মধ্যে তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে এমন কোনো হচ্ছে চয়েস মানে সিওরিটি দেওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে এই তোমাদের বর্তমান যে রেজাল্ট সেই রেজাল্টটা দিয়ে কি করবে, আবেদন করবে। এবং ফল পূর্ণ নির্ধারণ নিরীক্ষণের জন্য যাদের রেজাল্ট পরিবর্তন হবে তাদের আবেদন করার সুযোগ দেওয়া হবে তেরো এবং চোদ্দই আগস্ট। তাহলে দেখো তোমরা হচ্ছে লাকি, অর্থাৎ তোমাদের একটা বিষয় বলা যাচ্ছে তোমাদের জন্যই শুধুমাত্র তেরো ও চোদ্দ তারিখে তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। তার মানে দেখো বারো তারিখের ওইদিকে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ হতে পারে। তো সেক্ষেত্রে দেখো এই যে প্রথম প্রথম পর্যায়ের ফল প্রকাশ হবে, অর্থাৎ তোমরা ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ হবে বিশে আগস্ট রাত আটটায়। তারপর যাদের প্রথম যাদের প্রথম চয়েস অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে কলেজ আসবে তাদেরকে তিনশো পঞ্চাশ টাকা ফি দিয়ে নিশ্চয়ন করতে হবে বাইশে আগস্টের মধ্যে। এটা কিন্তু কনফার্ম, এবং নিশ্চয়ন না করলে আবেদন বাতিল হয়ে যাবে এবং আবেদন বাতিল হয়ে গেলে কিন্তু তোমার একদম এডমিশনই বাতিল হয়ে যাবে। তো দেখো আমি একদম বিস্তারিত তোমাদের একটু বুঝাই, যদি আরেকটু যদি একটু দেখাই দিই তাহলে তোমরা একটু ভালোভাবে আরো ক্লিয়ার হবে। এরকম আরেকটা ভিডিও আমি দিছি এর আগেই। তো এক্ষেত্রে বলছে একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা দুই হাজার পঁচিশে ছয় নং নীতির ভর্তির আবেদন ফল প্রকাশ এবং ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। দেখছো, তার মানে একদম তোমাদের পুরো ডিটেলস এখানে আছে।
এখানে কি বলছে, ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে কবে? তিরিশ তারিখ থেকে, তিরিশ তারিখ থেকে চলবে এগারোই আট দুই হাজার পঁচিশ অর্থাৎ সোমবার পর্যন্ত। অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য, অটো মাইগ্রেশন হবে। আবেদন যাচাই বাছাই এবং আপত্তি নিষ্পত্তি, আবেদন যাচাই বাছাই হবে বারো আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণ ফলাফলের পরবর্তীতে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে তেরো তারিখ এবং চোদ্দ তারিখ পর্যন্ত। তারপর দেখো পছন্দক্রম পরিবর্তনের সময় অর্থাৎ মাইগ্রেশন হওয়ার পর পরিবর্তনের সময় পনেরো তারিখ শুক্রবার এবং প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ হবে বিশ তারিখ রাত আটটায় এবং শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফি সহ কিন্তু আবেদন করতে হবে। তো সেই ক্ষেত্রে অর্থাৎ তোমাদের হচ্ছে পরবর্তীতে যে রেজাল্ট প্রকাশ হবে সেটা ফল প্রকাশের পর থেকে বাইশ তারিখ শুক্রবার রাত আটটায়। তারপর দেখো দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন গ্রহণ হবে, সেক্ষেত্রে তেইশ আট তেইশ তারিখে আবেদন গ্রহণ হবে এবং চলবে পঁচিশ তারিখ রাত আটটা পর্যন্ত। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের রেজাল্টের ফল, মাইগ্রেশনের রেজাল্ট হবে আঠাশ তারিখে এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে কত? দেখো দ্বিতীয় পর্যায়ে আবেদনের রেজাল্ট প্রকাশ হবে আঠাশ তারিখে, ওই আট তারিখ আঠাশ তারিখ রাত আটটায়। এবং দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন মানে হচ্ছে তুমি যে ভর্তি হচ্ছে সেই কলেজে অবশ্যই ভর্তি হবে, তাহলে তোমাকে কি করতে হবে, এই যে উনত্রিশ তারিখ তিরিশ তারিখের মধ্যে নিশ্চয়ন করতে হবে। তাহলে তৃতীয় পর্যায়ে আবার পরে আবেদন গ্রহণ শুরু হবে, সেখানে একত্রিশ তারিখ এবং এক তারিখে একত্রিশ তারিখ এবং এক তারিখ পর্যন্ত এই দুই দিনে তৃতীয় পর্যায়ে আবেদন চলবে। তারপর এখন দেখো পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্টের ফল প্রকাশ হবে তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটায়। তারপর এখন তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ, এই তৃতীয় পর্যায়ে যারা আবেদন করেছে তাদের ফল প্রকাশ হবে কবে? তিন তারিখে, অর্থাৎ একই দিনে কিন্তু তাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে। এই দুইটা একই দিনে প্রকাশ হবে, মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ের আবেদন, মাইগ্রেশন এবং তৃতীয় পর্যায়ের আবেদনের কিন্তু রেজাল্ট একই দিনে প্রকাশ হবে। এবং তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নিশ্চয়ন মানে যে ভর্তি নিশ্চয়ন করবে সেটা চার তারিখ, অর্থাৎ চার তারিখ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। এবং সর্বশেষ যে তৃতীয় পর্যায়ের যে রেজাল্ট প্রকাশ হবে সেটা হচ্ছে পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবারে। আর ভর্তি শুরু হবে কলেজ পর্যায়ে চূড়ান্ত ভর্তি শুরু হবে কবে? দেখো তোমাদের হচ্ছে সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দ নয় দুই হাজার অর্থাৎ সেপ্টেম্বর চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত কলেজ ভর্তিতে চূড়ান্ত পর্যায়ে সকল কলেজে ভর্তি হবে। এবং বাংলাদেশের সকল কলেজে একযোগে নবীন বরণ শুরু হবে, অর্থাৎ ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটার দিকে সারা বাংলাদেশের সকল কলেজে একাদশ শ্রেণীর নতুন ভর্তি যারা ভর্তি হবে তাদের নবীন বরণ হবে। তো সেক্ষেত্রে দেখো পরবর্তীতে ম্যানুয়ালি তো কোনোভাবেই হবে না, সকল হচ্ছে অনলাইনে হবে। তো পরবর্তীতে দেখো সকল কিছু আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে এবং কোন কলেজে কত পয়েন্ট লাগবে বিস্তারিত অলরেডি হচ্ছে ভিডিও দেওয়া আছে। তারপরেও তোমাদের কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে এবং ভিডিওটি ভালো লাগলে তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবে এবং নীতিমালা যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে বলবে, নীতিমালাটা আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।